যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ শহিদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের এই দিনে বিজয়ের পূর্ব মুহূর্তে দীর্ঘ 9 মাস স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বীরউত্তম মুক্তিযুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে যে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, সেই মুক্তিযুদ্ধ যখন বিজয়ের একেবারে প্রারম্ভে, সেই সময়ে পাক হানাদার বাহিনীরা তাদের দোসরকে নিয়ে, এই দেশীয় দোসর যারা, তাদেরকে দিয়ে এই দেশের বরেণ্য বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী সহ সকল বরেণ্য বুদ্ধিজীবীদেরকে তারা তুলে নিয়ে গিয়ে হত্যা করে। মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার, ভবিষ্যতে যেন বাংলাদেশ নিজে দাঁড়াতে না পারে সেই জন্য এই জঘন্য হত্যাকাণ্ড তারা করেছিল। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আজকে এখানে সেই সমস্ত দল নিয়ে, অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা এসেছিলাম আমাদের শ্রদ্ধা নিবেদন করতে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শ্রদ্ধা নিবেদন করেছি এবং সেই সঙ্গে এই শপথ নিয়েছি যে আমরা আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে, জাতির জন্যে, তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব এবং সর্বশক্তি আমরা নিয়োগ করব।
বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগের অনুপস্থিতি, এটা কিভাবে দেখছেন এবং এটি কি তাদের অনিবার্য পরিণতি ছিল কিনা?
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতা বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
আমরা বিজয় অর্জন করেছি 16ই ডিসেম্বর। তার প্রাককালে আজকে 14ই ডিসেম্বর এদেশের
রিজভী পাইছো?
দেখতেছি। ওকে ওকে, মঞ্চের বক্তব্য লাইভে।